So good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও আমার লাইফে বেশ ভালো আছি। আর চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। আর আজকের যে ট্রাভেল ব্লগটা রয়েছে এটা কিন্তু বৃন্দাবন স্পেশাল। ফাইনালি ফাইনালি চলে আসলাম, যেটার সবচেয়ে বেশি ঘোরার মধ্যে আমার অপেক্ষা ছিল সেটা হলো বৃন্দাবন। মথুরা থেকে খুব সকাল সকালই ই ভ্যান নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তোমরা চাইলে টোটো বা অটো নিয়েও বেরোতে পারো। মথুরা থেকে বৃন্দাবন খুব বেশি হলেও 20 টাকা করেই ভাড়া নিচ্ছে। ওখানে টোটো, বাস বা ই ভ্যান সমস্ত কিছুতেই এরকমই ভাড়া রয়েছে। আর যদি তোমরা বুক করো তাহলে মোটামুটি 200 থেকে 250, ওর থেকে বেশি কিন্তু তারা নেয় না। তোমাদের একটুখানি ধরো কথা বলেই নিতে হবে। তো ফাইনালি যেটা সবচেয়ে বেশি ওয়েট ছিল বৃন্দাবন, সেটার উদ্দেশ্যে রওনা হলাম। আর বৃন্দাবন এমন একটা জায়গা না, ওখানে প্রত্যেকটা জায়গাতে একটা না একটা মন্দির রয়েছেই। মানে দুপা আগালেই সব জায়গাতে ছোট বা বড় সমস্ত ধরনের মন্দির রয়েছে। মানে পুরো নগরটাই মনে হচ্ছে মন্দিরে ঘেরা। এই সামনে বেরোতেই বিভিন্ন ধরনের মন্দির, যেমন রাম সীতা, হনুমান ঠাকুরের, তারপর স্কন রয়েছে, প্রেম মন্দির রয়েছে, সামনে গিয়ে বাঁকে বিহারীর মন্দির। আর বাঁকে বিহারীর মন্দির আর স্কন মন্দিরের মাঝখানেও এত সুন্দর কারুকার্যিত মন্দির, তো মানে সমস্ত মন্দিরগুলো না, মানে কি বলবো, দেখে অপূর্ব লাগছিল জায়গাগুলোতে। মানে এমনি মনে হচ্ছিল যে মনটা এইগুলো জায়গা যদি নিঃশ্বাসও নেওয়া যায় তাতেও মনে হয় মনটা পবিত্র হয়ে যায়। আর এই আমরা চলে এসেছি বাঁকে বিহারী মন্দিরের মধ্যে। এখানে না একটা জিনিসের বড্ড সমস্যা, যেটা মেনশন করতেই হয়, ফোন, মোবাইল ফোন, টাকা, পার্স সমস্ত কিছু নিয়ে যেমন বাঁদরের উৎপাত, ঠিক সে ধরনের মানুষেরও উৎপাত। মানে এখানে কিন্তু চুরি টুরি খুব বেশি পরিমাণ হয়। যাই হোক, এটা যেটা বললাম সেটা তো খারাপ সাইড। আর যেটা ভালো সাইড সেটা হলো বাঁকে বিহারীর যখন মন্দিরের মধ্যে প্রবেশ করবে, মনের মধ্যে আলাদা একটা অনুভূতি পাবে যে না, এবার ঠাকুর দেখেছে, আর ঠাকুরের দর্শনটা সামনে গেলেই হয়ে যাবে। বাঁকে বিহারীর মন্দির যাওয়ার আগে মানে <coughs> বেশ অনেকটাই রাস্তা রয়েছে, আর ঢোকার আগে না জুতো রাখার জায়গা রয়েছে, কিন্তু ঠিক সেভাবেই যদি একটু মোবাইল পার্সটা কিছু টাকাই নিত কিন্তু রাখার ব্যবস্থা হতো তাহলে হয়তো বেশি ভালো হতো। কারণ সামনে গিয়ে না 3 থেকে 4টা গেট রয়েছে, আর এত ভিড়, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। মোবাইলটা না আমি কি করেছিলাম বলো তো, দুটো হাতে নিয়ে মাথার ওপর রেখে দিয়েছিলাম যাতে একটু ভিডিও করা যায় আর মানে মোবাইলটা চুরি হওয়ার ভয়ও কম থাকে। কিন্তু কি করবে, সামনেও তো আবার বাঁদরের উৎপাত, এপাশ ওপাশ থেকে বাঁদরগুলো লাফিয়ে যাচ্ছে। মানে সব মিলিয়ে বাঁকে বিহারীর মন্দিরে গিয়ে যে ধরনের মনের ফিলিং হয়েছিল সেটা তো ঠাকুরের প্রতি ভক্তি যেটা ছিল সেটা হয়েছিল, কিন্তু একটা নেগেটিভ ফিলিংও কিন্তু সঙ্গে সঙ্গে চলছিল যে মোবাইলটা চুরি না হয়ে যায়, পার্সটাতে কোনো সমস্যা না হয়ে যায়। দেখেছো কি পরিমাণ ভিড়! এই যে মন্দিরে এটাই হলো গর্ভগৃহ, তার ঠিক আরেকটু আগিয়ে ওই যে ডিজাইনটা দেখছো বেলুন টেলুন লাগানো, ঠিক ওই পাশেই বাঁকে বিহারীর টেম্পল। এখানে কিন্তু মানে রাধাকৃষ্ণ মানে রাধা গোবিন্দের দুজনকে একসাথে মূর্তি হিসাবে কিন্তু পুজো করা হয়। তো বেশি তো দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভেতর তো ভিডিও করা একেবারে অ্যালাউ না। যতটুকু পারলাম অতটুকু করলাম। কিন্তু একটা দুটো জিনিস জাস্ট বলে দিতে পারি, বাঁকে বিহারীর মন্দিরে যারা খুব বেশি ভিড় অ্যাভয়েড করো তারা কিন্তু প্লিজ ঢুকো না। মানে যাকে বলে মন্দিরের ভেতরে যেমন ভিড়ের মধ্যে দিয়ে ঢুকে গেছি, ঠিক সেরকম ভিড়ের মধ্যে দিয়ে বেরিয়ে গেছি। মানে আমি ঢুকিনি বা আমি বেরোইনি, ভিড়টাই ঠেলে নিয়ে চলে গেল আর ভিড়টাই সাইড দিয়ে বের করে দিল। তো নর্মালি তো আমি পুজো প্যান্ডেলই হোক বা পুজো প্যান্ডেল হপিংই হোক, আমি কিন্তু কোনো সময় খুব ভিড় থাকলে আমি সেখানটা দেখি না, দূর থেকেই ঠাকুর প্রণাম করে চলে আসি। কিন্তু এবার বাঁকে বিহারীর মন্দিরে যাওয়ার ইচ্ছা ছিল বলে গিয়েছিলাম, কিন্তু এক্সপিরিয়েন্স আমার সত্যি বলতে বিটার সাইডটা একটু রয়েছে। বাকি তো ঠাকুরের প্রতি ভক্তি তো দূর থেকে দেখেও করা যেত, তাই না বলো? তোমাদের কি মন্তব্য? আমার মুখ চোখ দেখে মোটামুটি তোমরা আইডিয়াও করতে পারছো যে ব্যাপারটা বেশ একটা আমার কাছে ভালো ঠেকেনি। তো অনেকেই দেখছিল, প্রায় মানে খুব কম হলেও হাজার পাঁচেক মতো লোক ঠিক এক জায়গায় সমাবেত হয়ে একভাবে একটা ছোট্ট গলির মধ্যে দিয়ে ঢোকা, ঠিক এখানে কিন্তু ব্যাপারটা নয়। আর তোমরা যদি যেতে চাও তাহলে এই ব্যাপারটাকে মাথায় রেখে তারপরে যেও। আর মানে এন্ট্রি থেকে এক্সিটের এত বড় সমস্যা, মানে এতগুলো এক্সিট আর কোথায় জুতো রেখেছি, কোথা দিয়ে বেরোতে হবে, সমস্ত কিছু মিলে মানে বাঁকে বিহারীর টেম্পেলে কিন্তু ঘেটে আমরা ঘ হয়ে গেছিলাম। মানে কিছু দূর আগে বাবা চলে গেছে, মা একদিকে, শ্বশুর শাশুড়ি একদিকে, মানে ব্যাপারটা একটু মানে খিচুড়ি হয়ে গেছিলো আমাদের মন্দিরটাতে গিয়ে। যাই হোক, সবার শেষে এটাই ভাল লাগলো যে ঠাকুরের দর্শনটা করতে পেলাম। আসলে টাইমিংও থাকে তো মন্দিরের, কিছু টাইমের মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যায়, সেটা হয়নি। যেমন 12টা থেকে 4টা কিন্তু মন্দির বন্ধ থাকে। এরপর ঠাকুর দর্শনের পর সকাল সকাল তো স্নান করে বেরিয়ে পড়েছিলাম, খাওয়া দাওয়া কিছু হয়নি। তো সামনেই না একটা আলু পরোটার দোকান ছিল, তো ওখানে একেবারে ফ্রেশ, তোমার চোখের সামনে সুন্দরভাবে আলু পরোটা বানিয়ে দিচ্ছিল, ওটাই খেলাম। খেয়ে দিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম প্রেম মন্দিরের উদ্দেশ্যে, কারণ জানোই তো ওখানেও টাইমিং ঠিক 12টা 12:30টার মধ্যে মনে হয় ওখানকারও মন্দির বন্ধ করে দেয়, স্কনটাও বন্ধ করে দেয়। তো আমরা তো শুধুমাত্র প্রেম মন্দিরই দেখেছিলাম, তারপর স্কন টেম্পলে গিয়ে দেখি দরজা বন্ধ। ঠিক 12:30 থেকে 2টো 2:30 পর্যন্ত ওখানেই বসেছিলাম, কারণ কোথায় আর ঘুরতে যাবে, নিধিবনও তো বন্ধ।
প্রেম মন্দিরে ঢুকতে ঢুকতে আমাদের 10:30 মতো বেজে গেছিলো। লোকজনের এত ভিড়, এত ভিড়, কি বলবো আর, মানে ঠিকঠাকভাবে যে একটু ভিডিওটা শ্যুট করব সেটা একেবারে পসিবলই হচ্ছিল না। তো সবের ওপর বলতে গেলে একটু হয়তো লেট হয়ে গেছিলো আমাদের। সকাল সকাল যে কোনো ঠাকুরের মন্দিরে গেলে না আলাদা একটা অনুভূতি হয়, আর প্রেম মন্দিরের ক্ষেত্রে অনুভূতিটা বেশ অন্য ধরনেরই ছিল, কারণ এত সুন্দর কারুকার্য আর এত সুন্দর চারপাশের পরিবেশটা কি আর বলবো। সেদিন 2024-এর প্রথম মানে 1 জানুয়ারি ছিল, এত সুন্দরভাবে সাজিয়েছিল, এত সুন্দরভাবে ফুল দিয়ে 2024টা লেখা ছিল, ঠিকঠাকভাবে না আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পারলাম না। আসলে সামনের দিকে সবাই ঝুঁকে ঝুঁকে দেখছে, আর দাঁড়িয়ে থেকে যে একতালে আমি একটু ভিডিও শ্যুট করব সেটা না সম্ভব হচ্ছিল না। কিন্তু সামনেই দেখো প্রেম মন্দিরের অপরূপ দৃশ্যটা আর এত সুন্দর গঠনশৈলী, কি বলবো আর। মানে আমি ইসকন টেম্পলটাও আসার সময় জাস্ট দেখে আসলাম, সেভাবে দেখতে পারলাম না, কিন্তু প্রেম মন্দিরের সম্বন্ধে যতটা বর্ণনা, যতটা ভিডিও বা ক্যামেরাতে দেখা যায়, তার থেকে কিন্তু সৌন্দর্য অনেক গুণ বেশি। এই যে আমি সামনে থেকে ক্যামেরা করেছি, কিন্তু আমি সত্যি বলছি ভিডিওতে দেখে যতটুকু তোমরা প্রেম মন্দিরের সৌন্দর্যের সম্বন্ধে বুঝতে পারবে বা দেখে বুঝতে পারবে, ওর থেকে কিন্তু হাজার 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 গুণ বেশি কিন্তু সুন্দর প্রেম মন্দির চোখের সামনে। আর চারপাশে যত মানে কৃষ্ণের যে যত লীলা রয়েছে সমস্ত কিছুকে বর্ণনা করার জন্য একেবারে সুন্দরভাবে দেখানো রয়েছে। এই দেখো না, কষ্ট করে এদিক ওদিক ঠেলে তোমাদের জন্য এক দুটো শট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ঠিকঠাকভাবে আসছিল না। আর লোকজনের মাঝখানে একটাই শুধু সমস্যা হচ্ছিল যে মানে সবসময় তো সাইড দিয়ে দাঁড়িয়ে থাকতে বলা যাচ্ছে না, সামনে দিয়ে সবাই চলে যাচ্ছে। আর ওদিকে না ওই গোবর্ধন পর্বতের যে আছে, তারপরে কৃষ্ণ যে লীলা করতো নিধিবনে ওটা, তারপর রাধাকৃষ্ণের অনেক মূর্তি, অনেক ধরনের জিনিস বাইরের দিকে সুন্দরভাবে সাজানো রয়েছে। মানে প্রেম মন্দিরে গেলে দিনের বেলাও যদি যাও খুব কম করে সময় 2 ঘন্টা কিন্তু নিয়ে যেও, সমস্ত জায়গা আস্তে আস্তে করে দেখে তারপরই কিন্তু বেরোও। আর একটা জিনিসের সমস্যা, এখানে ওই একই কথা মেনশন করলাম, ঠিক 12:30টার মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যায়, তো আমাদের কাছে ঘন্টা দুয়েকেরই টাইম ছিল। আর ঠাকুরের যে মুখটা দেখতে পারবে, মানে প্রেম মন্দিরের মধ্যে যে রাধা গোবিন্দের মূর্তি রয়েছে সেটা বিগ্রহ যদি দেখতে হয় তাহলে পরেও তোমাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে। মোটামুটি কটা আমি বলবো, 11:45-এর মনে হয়, হ্যাঁ 11:45-এর দিকেই ঠাকুরের যে সামনে যে পর্দাটা থাকে সেটা তুলেছিল। তো ঠিক অতটুকু সময় দেখতে পেরেছিলাম, আর তারপর কিন্তু আর দেখতে পারিনি, মানে একবারই যেতে পেরেছিলাম। আর লাগেজ রাখার জায়গা এই প্রেম মন্দিরে একটা সমস্যা মনে হলো যে লাগেজ রাখার কিন্তু ঠিকঠাকভাবে কোনো জায়গা ওখানে ছিল না। ঢোকার সাথে সাথে সমস্ত ব্যাগগুলো বাইরের দিকে রেখে দিতে হচ্ছে। আর লাগেজ কাউন্টারেও এত পরিমাণ ভিড় ছিল, জুতোর কাউন্টারে এত পরিমাণ ভিড় ছিল, কি বলবো। আসলে সত্যি বলতে সমস্যাটা হয়তো আমার নিজেরই, কারণ অনেকেই তো বৃন্দাবন মথুরা ঘোরে, এত ভিড়ের মধ্যে না আমার ঘুরতে একটু অসুবিধা হচ্ছিলই।
তো হয়তো হ্যাবিট নেই তার জন্যই। আর তোমরা যদি যাও এগুলো জায়গায় তো চেষ্টা করবে খুব সকাল সকাল বেরোনোর জন্য। এই যে আমি সবার সাথে ঘুরে ঘুরে এদিক ওদিক দেখছিলাম আর ক্যামেরাটা হাতে নিয়ে তারপর আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে চারপাশের পরিবেশটা কি হয়ে আছে আর কিভাবে ক্যামেরা করার চেষ্টা করছিলাম। আর সবাই কিন্তু খুব সুন্দরভাবে ফটো তুলছে, ফটো ভিডিও করে। মানে আমি ইউটিউবে বা ব্লগে বা শর্টসে অনেক জায়গায় দেখেছি যে কি সুন্দর লোকে ভিডিও করে, শর্টসে প্রেম মন্দিরটাকে দেখায়। আচ্ছা ওরা কখন ভিডিও করে আর কখন এত সুন্দরভাবে শর্টসগুলো ক্রিয়েট করে না, আমি ভাবছিলাম বারবারই, ইস আমি গিয়ে তো এত গ্যাঞ্জামে পড়ে গেছি যে ঠিকঠাকভাবে যে একটু ভিডিও করব বা কোনো কিছুই করতে পারলাম না। কিন্তু প্রেম মন্দিরের ক্ষেত্রে জাস্ট একটা কথাই আবারও বলতে চাই, যতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে, যতটা ভিডিওতে বোঝা যাচ্ছে, তার থেকে কিন্তু সৌন্দর্য অনেক অনেক গুণ বেশি। তোমরা যদি গিয়ে থাকো তাহলে তো বুঝতেই পারবে গঠনশৈলীটার মধ্যে কিন্তু একটা আধুনিকতার টাচ কিন্তু থেকেই গেছে। সমস্তটাই মার্বেলের তৈরি, কিন্তু গোটা ব্যাপারটাতে একটা আধুনিক ব্যাপার ডিজাইনে কিন্তু রয়েছেই। আসলে প্রেম মন্দিরের যে এলাকাটা না, ওটা বিশাল বড়। আর চারপাশে এই দেখো, যখন আমাদের কৃষ্ণ ঠাকুর যখন গরু চড়াতে যেত রাখাল বেশে, তখন এই ধরনেরই একটা সিন এখানে ক্রিয়েট করার চেষ্টা করা রয়েছে। মানে কৃষ্ণের যে সমস্ত লীলাগুলো সেটাকে অনেকগুলো ছোট ছোট পার্টে এইভাবে দেখানো হয়েছে। আর রাতে তো সৌন্দর্য যাকে বলতে আরও অনেকটাই বেড়ে যায়। কিন্তু আমাদের সেভাবে ভাগ্য হয়নি এবছর যে প্রেম মন্দিরটা রাতে দেখবো, তাই দিনে সমস্ত ভিউটা দেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ফুলের বাগানটা এত শীতকালীন ফুল এত সুন্দরভাবে সাজিয়েছে, আর প্রত্যেকটাতে কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে ডিজাইন করা আছে। মানে যদি কোনোভাবে ড্রোনে শুটিং করা যায় না, তাহলে ব্যাপারটা আরও সুন্দর লাগবে, মানে বেশ ওপর থেকে দেখানো যাবে। আর সেই লোকজনের মধ্যে ঠেলাঠেলি করে যতটা পারলাম ফটো তুললাম। এদিকে দেখেছো এই যে পিটুনিয়া থেকে শুরু করে এদিকে অ্যান্টিরেনাম, সমস্ত শীতকালীন ফুল খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর ওপাশটা দেখতে পাচ্ছ, ফুলের পাশটাতে তোমার ওই ফুলের পাপড়ি দিয়ে, গাঁদা ফুলের পাপড়ি দিয়ে খুব সুন্দরভাবে আলপনা করা রয়েছে। 2024 লেখা ছিল। অনেক কিছুই চোখে দেখেছি গো, ক্যামেরাটা ঠিকঠাকভাবে করতে পারিনি, তাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না। এরপর মন্দিরের চারপাশটা একটু ঘুরে নিয়ে সাইডেই জুতোটা রেখে দিয়েছিলাম। ওই যে সামনে দেখছো, সামনে এই দেখো লোকের মাঝখানে কি বলবো আমি দেখাতেই পারছি না, হ্যাপি ভক্তি দিবস। তো এই যে এইভাবে করে না, ওইদিকেও 2024 বলে একটা জিনিস লেখা ছিল। তো এই বলছিলাম না যে ক্যামেরা করতে আমার একটু সমস্যাই হচ্ছিল।
তো যতটা পারলাম অতটাই করলাম। তারপর বসে জুতো টুতো বাইরে রেখে নিয়ে গিয়েছিলাম মন্দিরের ভেতরে দর্শনে। আর এই যে গোকুলধামের যেটা গোবর্ধন পর্বত ছিল, যেটা উঠিয়েছিল আমাদের কৃষ্ণ ঠাকুর কেনি আঙুলের ওপর, সেটাই এখানে মানে একটু শোকেস মানে সাজানো টাইপের রয়েছে। যারা হয়তো গল্পে পড়েছো তারা একটু রিলেট করতে পারবে, তার জন্যই হয়তো গোটা ব্যাপারটাকে এভাবে সাজানো রয়েছে। আর এই গোবর্ধন পর্বতটা রয়েছে, ওর ঠিক পাশটাতেই দেখবে জুতো রাখার কাউন্টার রয়েছে। ওখানে জুতো রাখতে টাকা পয়সা কিছুই রাখবে না, কিন্তু ভিড়টা খুব বেশি হয়, তাও তোমরা চেষ্টাই করবে ওখানে রাখার, কারণ দু একটা লোক বাইরে রেখে দিয়েছিল তো ওখানে সবসময় সিকিউরিটি না ঘোরাফেরাই করছে, ওরা জুতোগুলো ঠেলে ঠেলে এদিক ওদিক ফেলে দিচ্ছিল। তো ওটা বেশ একটা আমার ভাল লাগলো না, ওরা বলে দিলেই হয়তো পারতো, কিন্তু যাই হোক তোমরা যদি রাখো তো এদিক ওদিক জুতো না রেখে ঠিক ওই জায়গাটাতে জুতো রাখবে। আর এই যে সামনে প্রেম মন্দিরটা, এবার ভেতরে গিয়ে তোমাদের সাথে যতটা পারছি ততটা শেয়ার করছি। মন্দিরের ভেতরের কাজকর্য মানে কারুকার্যগুলো দেখে মানে চোখটা একেবারে ঠান্ডা হয়ে গেল যে এত সুন্দর আর এত সুন্দর ফিনিশিং কাজকর্মে। সত্যি আমি ভাবতাম এখনকার দিনে যে আর্কিটেক্ট রয়েছে তাদের কাজের মধ্যে হয়তো সূক্ষ্মতাগুলো কমে গেছে, কিন্তু একেবারেই নয়, সমস্ত সূক্ষ্মতা রয়েছে আর সমস্ত গঠনশৈলীর মধ্যে একটা নতুনত্ব ব্যাপার রয়েছে। এর আগেও তো আমরা পুরীর জগন্নাথ টেম্পল থেকে শুরু করে অনেকগুলোই পুরনো পুরনো টেম্পল, দক্ষিণ ভারতেরও কিছু কিছু টেম্পল আমি দেখে এসেছি। সমস্ত কিছুর মধ্যে থেকে এই টেম্পলের একটাই পার্থক্য দেখলাম যে যে কোনো গঠনশৈলী, যে ধরনের যে ডিজাইন, যে ধরনের লেখাগুলো রয়েছে একটু আলাদা টাইপের টাচ রয়েছে, মানে দেখেই মনে হচ্ছে যে যুগটা একটু আধুনিক হয়ে গেছে। আর এখানে না দুটো পার্টে রয়েছে, একটা হলো নিচের দিকে, ওখানেও যেরকম সেম ডিজাইন করা আছে, ঠিক ওপর দিকেও একটা পার্ট রয়েছে, ওটা সিঁড়ি দিয়ে ওঠে, ঠিক ওপরের সাইডে লেখা রয়েছে। আর এদিকে না হিন্দিতে ঠাকুরের অনেক ধরনের বাণী লেখা ছিল। হিন্দিটা আমার মানে পড়তে পারি, বাট বেশ একটা ক্লিয়ারভাবে পড়তে পারছিলাম না, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। হয়তো ঠাকুরের অনেক ধরনের বাণী এখানে লেখা রয়েছে। সিঁড়ি দিয়ে উঠে এবার চলে গিয়েছিলাম উপরের দিকে। আর দরজাটা ডিজাইন দেখেছো, অপরূপ সুন্দর, খুব ভাল লাগছিল এগুলো ডিজাইন দেখার পর। এই সিঁড়িতেও এত সুন্দর কারুকার্য করা ছিল, কি আর বলবো।
প্রেম মন্দির দেখতে দেখতে একটা জিনিস খুব ভালোভাবে অ্যানালাইজ করতে পারলাম যে যে কোনো ডিজাইন বা যে কোনো গঠনশৈলী যদি হাত দিয়ে করা যায়, মানে হাতের মাধ্যমে যখন কোনো গঠনশৈলী করা যাবে আর যখন কোনো মেশিনের মাধ্যমে গঠনশৈলী করা যাবে না, দেখতে অনেকটা সেম হলেও চোখে কোথাও না কোথাও কিন্তু একটা ডিফারেন্স আমার বারবারই মনে হচ্ছে। কেমন, কারণ কি কোণার্ক টেম্পল দেখেছি আমি ওড়িশার, এছাড়াও ধরো পুরনো যে ঐতিহ্যবাহী টেম্পলগুলো রয়েছে না সাউথেরও দেখেছি, ওটার সাথে এই প্রেম মন্দিরের গঠনশৈলীর মধ্যে একটা জিনিস কি আছে বলো তো, বোঝা যাচ্ছে যে ফিনিশিংগুলো একেবারে পারফেক্ট হলেও কোনো না কোনো জায়গায় হাতের একটা টাচের অভাব রয়েছে। তো এই জিনিসটাই আমি জাস্ট ফলো করলাম। তোমরা যদি <coughs> মানে যদি তুলনা করো তাহলেই এই জিনিসটা আসবে, আর যদি তুলনা না করো তাহলে তো সত্যি বলতে খুবই অপূর্ব অপূর্ব ডিজাইন করেছে প্রেম মন্দিরটা। মানে ভারতে দেখার মতো একটা সত্যি মানে অদ্ভুত আশ্চর্যেরই একটা সৃষ্টি হয়েছে। আর এত সুন্দর কালারফুল জায়গা না, মানে ভেতরে যে স্যান্ডেলিয়ারটা রয়েছে, মানে ওই ঝর্ণাবাতিগুলো, ঝর্ণাবাতি না ঝাঁঝরবাতি বলে আমি ঠিক জানি না, স্যান্ডেলিয়ারই বলি আমি, এত সুন্দর এত কালারফুল না, আমি বড় বড় হোটেল রেস্টুরেন্টেও এই ধরনের কিন্তু আমি ইউটিউবেও দেখিনি, মানে আমার চোখে দেখা নেই, হয়তো এর থেকেও ভালো হতে পারে, মানে মোবাইলে ঠিকঠাক আসছিল, ঠিক অতটাও বেশি ভালো আসছিল না। এরপরই মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর দেখো বলেছিলাম না ওখানে জুতো রাখলে এইভাবে করে ওই সব পুলিশগুলো সরিয়ে সরিয়ে দেয়, খারাপ লাগছিল জানো। আর সমস্ত জুতোর না একটা করে সেট নিয়ে যাচ্ছিলো, মানে দুটো সেট নিচ্ছিল না, একটা সেট এই পার তো আরেকটা সেট ওই পার। তো তোমরা গেলেও নির্দিষ্ট জায়গায় কিন্তু জুতো রেখো, নইলে এই ঝামেলা কিন্তু তোমাদের পোয়াতে হবে। এই যে জুতো রাখার জায়গাটা তোমাদের সুবিধার্থে দেখিয়ে দিলাম। আর বিভিন্ন ঝাঁকি ওইদিকে দেখতে পাচ্ছ, মানে ঠাকুরের যত ধরনের লীলা খেলা ছিল সমস্ত কিছু এর মাধ্যমে বর্ণনা করা হয়েছে। এক এক করে দেখতে দেখতে যাচ্ছিলাম, কখন যে রাস্তার শেষে চলে আসলাম বুঝতেই পারলাম না। আসলে এগুলো জিনিস না ছোটবেলা থেকে যখন ঝুলন যাত্রা হতো না, তখন আমাদের বাড়ির সামনে একটা গৌড়ীয় মঠ ছিল, সেখানে ঠাকুমার সাথে হাত ধরে প্রায়শই যেতাম। সেখানে ওই পুতনা রাক্ষসের বধ যেটা রয়েছে ওটা, তারপর ওই নাগ দেবতা যেটা রয়েছে, ওই নাগ দেবতার ওপর যে কৃষ্ণের যে দাঁড়িয়ে থেকে যে ইয়েটা দাঁড়িয়ে থাকতো যে ওটা, মানে অনেক কিছু। তারপর হলো রাখাল সেজে যে কৃষ্ণ ঠাকুরের ইয়ে গরু চড়ানো, সমস্ত কিছু মানে চোখের সামনে কিভাবে ভেসে উঠছে। সেই ঝুলন যাত্রায় শেষের দিকে দেখেছিলাম, তারপরে অনেক বছর হয়ে গেল সেগুলো আর দেখা হয়নি। আর প্রেম মন্দিরে এসে সেগুলো যেন স্মৃতি চোখের সামনে একেবারে জ্বলজ্বল করছিল। আর যেন ছোটবেলায় আমরাও যখন আমার ঠাকুমার সাথে যখন ঝুলনের সময় না গোপাল ঠাকুরের আশপাশটা আমরা ঠিক সেভাবেই সাজাতাম।
এত ভাল লাগছিল না প্রেম মন্দিরে থাকতে, মনে হচ্ছিল আরও যদি ঘন্টা দুয়েক তিনেক ওখানেই থেকে বসে থাকতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সব কিছুরই তো একটা মানে সিস্টেম রয়েছে না, রুটিন রয়েছে। তো প্রেম মন্দির 12:30টার দিকে বন্ধ হয়ে যায়। তো ঘড়ির কাঁটা মোটামুটি 12:30 ছুঁই ছুঁই ছিল, তাই ভাবলাম যে না এরপর বেরিয়ে দিই, নইলে বেরিয়ে যায়, নইলে পুলিশের তাড়া খেয়ে আবার বেরোতে হবে। আর দেখছো শেষ সময়তে লোকগুলো একটু ঢোকার জন্য কিভাবে মানে মেহনত করে যাচ্ছে, মানে এত খারাপ লাগছিল দেখে। আবার সত্যি মনে হয় যে ওখানকার যে মানে কমিটি রয়েছে ওনার সাথে কথা বলে একটা বার বলি যে দাদা আপনি টাইমিংগুলোকে একটু ঠিক করুন, কারণ শীতকালে তো বড্ড সমস্যা না, পাঁচটার দিকে তো একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে। আর ঠিক ওই মিডলের যদি একটু সময়টা পাওয়া যাচ্ছে, ওখানেই একটু আকাশটাও পরিষ্কার থাকছে আর লোকজন বেরোতেও পারছে। খুব ভোর ভোর বেরোনোটাও সম্ভব হচ্ছিল না। আর দেখো দোকানগুলো এত সুন্দর বসেছে আর এত সুন্দর সুন্দর কানের দুল না, আমি ওই ময়ূরের পালক দেওয়া দুটো কানের কিনেছি, বেশ ভাল লাগছিল দেখতে। আর সেখানেই বসে থাকতে থাকতে স্কন টেম্পলেও তো কিছুই দর্শন হলো না, কারণ স্কন টেম্পলও বন্ধ। নিধিবনে গিয়েছিলাম, সেখানে কোনো ধরনের ভিডিও টিডিও করিনি, এত বাদরের উৎপাত কি আর বলবো। অবশেষে 5:30 নাগাদ বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম, মানে হোটেলের উদ্দেশ্যে। আসলে এতদিন ধরে বাইরে আছি তো হোটেলগুলোকেই নিজের বাড়ির রুমের মতোই ভাবতে হচ্ছে। আর কালকে রাতে সেভাবে আর কোনো ধরনের ভিডিও করাই হয়নি, খুব ক্লান্ত লাগছিল আর ভাবছিলাম বাড়িতে ফিরে যেতে হবে, একটু কষ্ট হচ্ছিল। আর সকাল সকাল উঠেই মানে ট্রেনের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমাদের ট্রেন তো ছিল নর্থ ইস্ট টুন্ডুলা স্টেশন থেকে ছিল, ঠিক সেখানকার উদ্দেশ্যে রওনা হলাম। আর ট্রেন তো ঘন্টা দুয়েক মতো লেট ছিলই। বাকি গল্পটা তোমাদের নেক্সট ব্লগে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি। আশা করি তোমাদের বৃন্দাবন দর্শনটা আমার ব্লগের মাধ্যমে হলো আর তোমাদের ভালো লাগলো। ব্লগে কিছু একটু ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে দেখো। কালকে ঠিক সকাল 10:30টায় নতুন কোনো ব্লগের সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশেষে রাধে রাধে।